হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কাছে নিয়ে চলে আসলাম এক দুর্দান্ত মাছের স্বাদের রেসিপি নিয়ে, বাউল মাছ, অর্থাৎ অনেকে হাওলা মাছ নামে চেনে। ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর কড়াই গ্যাস অন করে কড়াইতে কাঁচিখানি সর্ষের তেল দিয়ে দিলাম একটু গরম হতে। এদিকে মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার একে একে মাছগুলোকে ভেজে নেব ভালো করে। দেখো এক এক করে ছেড়ে নেব। কে কে এই মাছ খাও প্লিজ কমেন্টে জানিও, বা কী নামে চেনো এই মাছকে জানিও। আমরা এই মাছকে বাউল মাছ বলি, আর তোমরা অনেকেই বলে হাওলা মাছ। এবার কী নামে চেনো বা কী নাম বলো সেটা জানিও। ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই মাছের ঝোল কিন্তু বেশ ভালো লাগে, কাঁটাগুলোও এতটা নরম যে ভালোভাবে চিবিয়েও খাওয়া যায়। আর বাচ্চাদেরকেও কিন্তু এই মাছ বেশ ভালোভাবেই খাওয়ানো যায়, কারণ কাঁটা খুব একটা এই মাছের থাকে না। না দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি এক এক করে। এরপরে আলুগুলো ঝোল করব যেহেতু, তাই জন্য আলুগুলোকে কেটে ধুয়ে ভালো করে ভেজে নিচ্ছি। অল্প একটু দিয়ে দেবো এতে নুন, নুন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তোমরা এই মাছকে এই ঝোল ছাড়া আর কে কীভাবে রান্না করো প্লিজ আমাকে জানিও। দেখো এরপর তেলের মধ্যে অল্প দিয়ে আলু ভাজাটা তুলে নিয়ে তেলের মধ্যে আবারও তেল দিয়ে তেল গরম করে ওতে অল্প একটু চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি একে একে তেজপাতা, তা ছোটো এলাচ, লবঙ্গ অ্যান্ড দারচিনি সব দিয়ে তেলের মধ্যে যাতে সেন্টটা ভালো হয় সেই জন্য তেলের মধ্যে একটু ভেজে নেব। ভেজে একে একে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে ভালো করে ভেজে নেব পেঁয়াজটাকে। আচ্ছা তোমরা বলো তো, কথায় আছে না মাছে ভাতে বাঙালি, তাই মাছটা না হলে ঠিক জমে না। যতই ভালো ভালো চিকেন হোক মাটন হোক, মাছ ভাত কিন্তু চাই। এক চামচ রসুন বাটা দিয়ে দেবো এতে, হালকা ভাজতে হবে কারণ রসুনের গন্ধটা থাকলে টেস্টটা ভালো হয় না, তাই রসুন বাটাটা দিয়ে হালকা ভেজে নেব। হালকা লাল হয়ে আসলে পরপর আমরা অন্যান্য মশলা অ্যাড করতে থাকবো। দেখো অল্প দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে আবারও আমরা নাড়াচাড়া করতে থাকবো। কে কে এই মাছ খেতে ভালোবাসো প্লিজ আমাকে জানিও। এই মাছ আমার কিন্তু এই মাছ বেশ ভালোই লাগে, অন্যান্য মাছ ভালো লাগে, তবে এই বাউল মাছ বা হাওলা মাছ আমার কিন্তু পেলে পুরো এক থালা ভাত আমি শেষ করে দেবো। ভাজা থেকে ঝোল থেকে এই মাছের টক আমার খুব ভালো লাগে। আর সাথে দেখো দিয়ে দিচ্ছি এক চামচ মতন আদা বাটা। আদা বাটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
ভালো করে যত মশলা যত কষবে রান্নার টেস্ট কিন্তু ঠিক ততটাই বাড়ে। দেখো মশলা কষাতে থাকবো, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ আমরা মশলাটাকে কষাতে থাকবো। এরপরে দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। লঙ্কা বাটা দিয়ে আবারও একটু কষিয়ে নেব। মশলা কষানোর ওপরে কিন্তু তো তরকারিটার টেস্ট ডিপেন্ড করে। তোমরা কিন্তু এইরকমভাবেও বানিয়ে টেস্ট করে একবার দেখতে পারো। আর কে কীভাবে মা করো মাছটাকে প্লিজ জানিও। আর দেখো এক চামচ মতন হলুদ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার হওয়ার জন্য। এবার তোমরা যে যতটা ঝাল খাও ততটা দিতে পারো। আগে যেহেতু কাঁচা লঙ্কা বাটাটা দিয়েছিলাম, তোমরা চাইলে কাঁচা লঙ্কা বাটা দিতেও পারো, নাও দিতে পারো। গুঁড়ো লঙ্কা যেহেতু অ্যাড করেছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন বা পরিমাণ মতন নুন। তোমরা যতটা নুন খাও কম বেশি করে সেভাবে তোমরা অ্যাড করতে পারো। এরপরে দিয়ে দিচ্ছি টমেটো পিউরি, অর্থাৎ টমেটো বাটা। চাইলে তোমরা এখানে একটা গোটা টমেটো ইউজ করতে পারো, যাতে টমেটো বাটাটা দিলে ভালোভাবে মশলার মধ্যে গলে যাবে। এখনকার টমেটোগুলো একটু শক্ত শক্ত থাকে, তাই টমেটোটাকে বেটে নিয়েছিলাম। এর মশলাটাকে কষিয়ে নিয়েছি। আগে থেকে ভেজে রাখা আলুটাকে এর মধ্যে দিয়ে দিলাম, ভাজা আলু। ভাজা আলুগুলো দিয়ে আবারও আলুর সাথে মশলাটাকে আমরা ভালো করে কষিয়ে নেব। দেখো আস্তে আস্তে যতক্ষণ না তেল ছাড়ছে, আলুর সাথে ভালো করে মশলাগুলো ভেজে মিক্সড হচ্ছে, ততক্ষণ আমরা ভালো করে মশলাগুলোকে আলুর সাথে কষিয়ে নেব। এবার মশলা যে বাটিতে রেখেছিলাম সেই বাটিতে মশলা ধোয়া জলটা অল্প অ্যাড করে দিচ্ছি। আবারও ভালো করে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব নাড়াচাড়া করে। এবার ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি মশলা দিয়ে আলুটাকে। মাছে ভাতে বাঙালি কথাই আছে, মাছ দিয়ে ভাত খাবো না সেটা আবার কখনো হয়? তাহলে বাঙালি হয়ে জন্মানোটাই তো আমাদের বৃথা হয়ে গেল যদি মাছ দিয়ে ভাতটাই না খাই। বলতো এক টুকরো মাছ হলেই যথেষ্ট। দেখো মশলাটা কষে এসছে, আস্তে আস্তে তেল ছাড় ছাড়তে থাকছে। যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো মশলাটা বেশ কষে কষানো হয়ে এসছে। দেখো কালারও হালকা হালকা বেশ কি সুন্দর কালার এসছে, তেলও ছাড়ছে। এবারে মশলা দেওয়া জলটাও শুকিয়ে গেছে, মশলারও আর কোনো গন্ধ নেই। দেখো বেশ তেলটাও ছেড়েছে।
আমরা এবার আগে থেকে গরম জল করে রেখেছি, এবারে আস্তে আস্তে আমরা অ্যাড করে দিচ্ছি গরম জল। গরম, এটা গোপন টিপস বলে রাখি আপনাদেরকে, শুনুন, গরম জল কিন্তু তো মোমো তরকারির টেস্টটাই বাড়িয়ে দেয়। এক এক করে ভেজে রাখা মাছ আমরা অ্যাড করে দেবো। আস্তে আস্তে মাছটা ছাড়তে হবে এক এক করে, কারণ মাছটা ভেঙে যাওয়ার চান্স থাকে। আর গরম জল কিন্তু তরকারির টেস্ট বাড়ায়, ঠান্ডা জলে কিন্তু অতটাও টেস্ট পাবেন না। দেখুন তরকারিটা মাছ সব মাছ দিয়ে দিলাম। এবার তরকারিটা ভালো করে নাড়াচাড়া করে মাছগুলোকে কে তরকারির সাথে মিশিয়ে নিচ্ছি। এবার তরকারিটা ফুটতে দিয়ে দেবো। দেখো ফুটে উঠেছে, দেখো হয়ে এসছে, তরকারিটা ফুটে গেছে। এবারে আমরা তরকারিটা নামিয়ে নেব। দেখো হয়ে ভালো করে ফুটে গেছে তরকারি। যত ফুটবে ততটাই টেস্ট বাড়বে তরকারি। দেখো আমরা ফুটানো হয়ে গেছে, এবারে নামিয়ে নিয়েছি, রেডি টু সার্ভ। এই গরম গরম ভাতের সাথে গরম গরম মাছের ঝোল, উফ কি দারুণ টেস্ট! আর কালারটা এরকম কালার সেরকম। Subscribe please.